আবার আমার সাথে সমীরণ দা, নমস্কার।
নমস্কার, আশা করি সব ভালো আছো তুমিও, আর আমাদের দর্শকরাও আশা করি ভালো আছে।
একদম একদম খুব ভালো রয়েছে।
তো আজকে নতুন কিছু কালেকশন, নতুন কিছু গাড়ি দেখাবো, scooty নিয়ে, বিশেষ করে দিদি বন্ধুর জন্য ভালো স্টক এসেছে, সেই গাড়িগুলো দেখাবো।
স্কুটির তো আমি প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
একদম একদম ভালো কালেকশন আছে, দেখাও গাড়িগুলো, সামনে থেকে শুরু করো।
একদম, তো শুরু করার আগে অ্যাড্রেস।
অ্যাড্রেসটা অ্যাড্রেসটা আমাদের ঠিকানা badkulla বাজার। যদি আপনি ট্রেন পথে আসেন, যদি আপনি লালগোলার সাইড থেকে আসেন তাহলে কৃষ্ণনগরের পরের স্টেশন badkulla নামবেন। যদি আপনি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে কৃষ্ণনগর আগের স্টেশন badkulla নামবেন, নেমে ফোন করবেন। যদি আমাদের স্টাফ অ্যাভেলেবেল থাকে তাহলে আমাদের স্টাফেরা আপনাদের আগিয়ে নিয়ে আসবে, যদি না থাকে অন্তত ঠিকানা বলে আপনাদের আগিয়ে নিয়ে আসবে।
একদম স্টেশন থেকে মাত্র এক দেড় কিলোমিটার।
একদম একদম আমাদের স্টেশনের কাছেও কিন্তু আরেকটা শোরুম হয়েছে প্রীতম দা।
আর আচ্ছা,
কাস্টমার অনেকেই বলছিলেন দাদা আপনাদের স্টেশনের কাছে কোনো শোরুম নেই, একটা সেটা শুরু করেছে, একদম স্টেশনের কাছেই একটা শোরুম আছে, প্লাস badkulla বাজারে মেন রোডের সঙ্গে আর একটা শোরুম আছে। আপনাদের যেখানে সুবিধা, আপনি স্টেশনে স্টেশনে নামলে স্টেশনের কাছে শোরুমটা আগে দেখে আসবেন, তারপর গাংনীর শোরুমে আসবেন। আর যদি বাসে আসেন তো আমাদের গাংনীর শোরুমটা, badkulla বাজারের শোরুমটা আগে দেখতে পারবেন।
একদম, আর loan E M I facilities আপনার কাছে আসে রয়েছে।
loan E M I ফ্যাসিলিটি আছে আমাদের। সাথে আর একটা বলি, আমাদের hero শোরুম করেছি আমরা। যদি আপনারা কেউ নতুন hero র গাড়ি নিতে চান, hero র সমস্ত মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, hero র গাড়িও নিতে পারেন।
একদম, তো ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো গাড়িগুলো কি কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টাইমিংটা বলে দিই, সকাল নটা থেকে রাত্রি আটটা আমাদের শোরুম খোলা থাকে, আর বৃহস্পতিবার সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকে।
একদম
আর যদি আপনারা ফোনে যোগাযোগ করতে চান, সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ফোনে যোগাযোগ করতে পারেন।
একদম, দাদার নাম্বার ডেসক্রিপশন বক্সে রয়েছে, ভিডিও চলতে থাকবে, তার মধ্যে রয়েছে। আর বেশি কিছু করতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দাদার ভিডিও কালেকশনে পেতে থাকবে। তো সমীরণ স্কুটির কালেকশন আজকে স্পেশালি,
একদম বাইকগুলো আগে দেখিয়ে নাও,
একদম না আজকে scooty আগে দেখায়, চলো প্রতিদিন তো বাইকে দেখাই, যে scooty কালেকশন দেখাবো।
চলো আগে স্কুলে আগে দেখে নাও। একদম একদম
আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটা প্রেস করো। হুম
এটা তোমার ডিস্ক ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট, দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র তেষট্টি হাজার টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো।
হুম হুম কুড়ি সালের গাড়ি আপনি তেষট্টি হাজার টাকা দিচ্ছেন।
কুড়ি সালের, একদম একদম।
গাড়ির কন্ডিশন দেখে নাও,
এনটর্ক একশো পঁচিশ, digital meter, disc brake with self start, alloy ring, রিংটা দেখাবে, অ্যালয় রিং এর গাড়ি আছে কিন্তু এটা।
একদম একদম স্ক্র্যাচলেস গাড়ি।
মাত্র তেষট্টি হাজারের গাড়িটা দিতে পারবো।
হুম,
এরপর yamaha রে জেডার, এটাও দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র আটান্ন হাজার টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
এটা আপনি আটান্ন হাজার টাকা দিচ্ছেন।
মাত্র আটান্ন হাজার টাকায় দু হাজার কুড়ি সালের yamaha রে জেডার, একদম ক্লিন কালারের সঙ্গে, পরিষ্কার কালার, কোনো ঘষা মাজা দাগ ঘষা ভাঙা কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ গাড়ি আছে একদম।
বাহ, একদম একদম কন্ডিশন দারুণ রয়েছে।
Yamaha Grazia, Honda Grazia sorry, একদম দু হাজার উনিশ সালের গাড়ি আছে, সেলফ স্টার্টের সঙ্গে, টায়ার থেকে শুরু করে body colour, body graphics total ready আছে, একদম নিখুঁত গাড়ি আছে, নিয়ে কোনো খরচ করতে হবে না।
হুম, টায়ার কন্ডিশনটা দেখে নেন। হুম,
এটাও মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
আটান্ন হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন। তার পাশে আবার
honda অ্যাক্টিভা, যারা honda অ্যাক্টিভা পছন্দ করেন তাদের জন্য কিন্তু দামও কিন্তু কম।
হুম একদম হুম
এটা অ্যাক্টিভা একশো পঁচিশ গাড়ি, কালার টালার থেকে শুরু করে body graphics, seat total ready গাড়ি আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
তেতাল্লিশ হাজার টাকা লোন হয়ে যাবে এটাতে,
একদম না, এটা লোন হবে না, লোন হয় যেগুলো ছ বছরের মধ্যে বয়স থাকে সেগুলো হবে। এটা দু হাজার ষোলো সালের গাড়ি, যেহেতু বয়স পার হয়ে গেছে তো লোনটা হচ্ছে না।
সতেরো থেকে লোন ফেসিলিটিস অ্যাভেলেবেল থাকে।
আর একটা আছে hero ম্যাস্ট্রো, এটাও দু হাজার ষোলো সালের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
হুম, হুম এটা আপনি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন ম্যাস্ট্রো।
একদম একদম ম্যাস্ট্রো একদম।
তার পাশে দুটো একদম শোরুম কন্ডিশন দাঁড়িয়ে।
এর পাশে yamaha রে জেডার স্ট্রিট র্যালি মডেল, যেটার আগে একটা দেখালাম, এটা তার পরের ভার্সন।
হুম
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, ডিস ব্রেক আছে, টায়ার থেকে শুরু করে body graphics, body colour total নিখুঁত গাড়ি আছে।
হুম টায়ার কন্ডিশনটা দেখুন। হুম
ডিজিটাল মিটারের সঙ্গে self start with disc brake, একদম নিখুঁত গাড়ি আছে।
mileage কত থাকে এটা?
মাত্র আটান্ন হাজার সাতশো টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
আটান্ন হাজার টাকা। মাইলেজ কেমন পাবে এটাতে?
মাইলেজ পঞ্চাশ মাইলেজ আছে একদম।
ফিফটি মাইলেজ একদম।
তারপর yamaha ফেসিনো আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর গাড়ি, দেখাতে বলবো গাড়িটা একদম নিখুঁত গাড়ি আছে, বডি কালার থেকে শুরু করে body graphics, seat cover total ready আছে।
ফ্যাসিনো। হুম
এটাও কিন্তু আটান্ন হাজার টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো।
এটা আপনি আটান্ন হাজার টাকা দিচ্ছেন। তো বলেছিলাম স্কুটির ধামাকা, scooty এখনো রয়েছে।
আর একটা আছে hero ডুয়েট, এটাও দু হাজার সতেরো সালের গাড়ি, বডি কালারও সুন্দর আছে, টোটাল ফিটিং গাড়ি আছে, সেলফ স্টার্ট আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো।
ডুয়েট। হুম তেতাল্লিশ হাজার টাকায়।
একদম মাত্র তেতাল্লিশ হাজার টাকা গাড়িটা চলে আসবে। আরেকটা দেখাতে বলুন,
তার পাশে আরেকটা scooty.
hero ম্যাস্ট্রো আর একটা, এটা সবুজ কালারের গাড়ি, সবুজ বা ব্লু বলতে পারেন, একদম সুন্দর গাড়ি আছে।
হুম হুম
এটা কিন্তু একদম কম দামের গাড়ি স্কুটির মধ্যে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা হলে দু হাজার চোদ্দ সালের এই ম্যাস্ট্রোটা আমরা দিতে পারবো, সাথে ডিজিটাল মিটারের সাথে।
একদম সাঁইত্রিশ হাজার টাকা আপনি দিয়ে দেবেন।
ডিজিটাল মিটার ম্যাস্ট্রো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এটা আমরা দিতে পারবো।
তার পেছনে আরেকটা কি?
আচ্ছা, এই গাড়িটা একটু দেখাবে।
হুম
এই গাড়িটা রেডি হচ্ছে, এটা এখনো দাম ফাইনাল হয়নি, তবে ভিডিওতে আপনারা হয়তো পাচ্ছেন না, দু একদিনের মধ্যে গাড়িটা রেডি হবে।
হুম
আমাদের টেকনিশিয়ান টিম চেষ্টা করছে, হয়তো দু একদিনের মধ্যে গাড়িটা রেডি হবে।
এটা অ্যাপ্রক্স কত থাকতে পারে
মোটামুটি পঞ্চাশের পঞ্চাশ পার হবে, এটুকু বলে দিতে পারি।
মধ্যেই? আচ্ছা
দামটা এখনই ফাইনাল বলতে পারছি না, রেডি হওয়ার পরে বলা যাবে।
একদম দাম জানার জন্য ফোন করে নেবেন সমীরণ দাকে।
একদম একদম। এটা কিন্তু কারেন্ট গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে।
তার পাশে দুটো। হুম
আচ্ছা, এক্সেল হান্ড্রেড, যেটাকে আমরা বুদ্ধিমানদের গাড়ি বলি, সেই গাড়িগুলো, এই গাড়ি নিয়ে যেমন মাল টানা যাবে, গাড়ি নিয়ে ঘোরা যাবে এবং জামাই ষষ্ঠীতে যেতে পারবেন।
একদম
একদম নিখুঁত গাড়ি আছে, বউ বাচ্চা নিয়ে একদম একদম মাঠে ঘাটে সব জায়গায় যায়।
বর্ষাকালে আরামসে চালানো যাবে। হুম
এই গাড়িটা দেখছেন দু হাজার বাইশ সালের গাড়ি, নতুন টায়ারের সঙ্গে একদম ফ্রেশ গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর একটা গাড়ি দেখি, এটা মাত্র ছ মাসের গাড়ি, ছ থেকে সাত মাসের মধ্যে বয়স হবে, এখনো টায়ারের দেখেন হুলগুলো পর্যন্ত যায়নি, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা এটা আমরা দিতে পারবো
এটা আপনি তিপ্পান্ন হাজার টাকা দিচ্ছেন।
একদম।
বিয়াল্লিশ হাজার, তিপ্পান্ন হাজার।
এরপরে একটু bike দেখাবে, অনেকেই বলেছিলেন আমাদেরকে দাদা একটু কম দামের মাইলেজ bike, সেই গাড়িটা কিন্তু নিয়ে এসেছি।
হুম একদম
হিরোর প্যাশন প্রো ডিজিটাল মিটার, হিরোর Passion Pro with digital meter, সাথে ডিস ব্রেক।
digital meter.
একটু আবার বলে দিচ্ছি, Passion Pro digital meter, disc brake, self স্টার্টের সঙ্গে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
হুম তেত্রিশ হাজার টাকা দিচ্ছেন।
আরেকটা দেখাবো hero এক্সট্রিম, যারা একটু কম দামে বড় গাড়ি খোঁজেন তাদের জন্য, এটাও কিন্তু নিখুঁত গাড়ি আছে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা hero এক্সট্রিম গাড়িটা দিতে পারবো।
হুম
সেলফ স্টার্টের সঙ্গে digital meter, disc brake plus double সিটের গাড়ি, hero এক্সট্রিম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
সাঁত্রিশ হাজার টাকা,
মাত্র তিপ্পান্ন হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো, মাত্র তিপ্পান্ন হাজার টাকা টু টোয়েন্টি দিতে পারবো।
তিপ্পান্ন হাজার টাকা টু টোয়েন্টি, টায়ার নিউ লাগানো রয়েছে।
একদম নতুন টায়ারের সঙ্গে একদম নিখুঁত গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি আছে।
হুম
এরপরে একটা অ্যাপাচি দেখাও, কালো সবুজ অ্যাপাচি।
হুম,
এর আগে একটা বন্ধু বলেছিলাম, বন্ধু আপনার জন্যই বলছি, কালো সবুজ কালারের অ্যাপাচি নিয়ে এসেছি, দামও কিন্তু কম, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র সাতান্ন হাজার টাকা এটা আমরা দিতে পারবো, সাতান্ন হাজার টাকা গাড়ি দিতে পারবো।
এটা আপনি সাতান্ন হাজার টাকা দেবেন। একদম দেখতে পাচ্ছ,
এটা কিন্তু ডবল ডিশের সঙ্গে আছে, এটা কিন্তু ডবল ডিশ, ডিশ ব্রেক ডবল আছে, plus digital meter, self start, total ready আছে, একদম কম বেশি তো করবোই।
একদম। আর ডিসকাউন্ট তো হয়ে যাবে পরে। তার পাশে
আচ্ছা, আর একটা হচ্ছে পালসার টু টোয়েন্টি, এটা দু হাজার পনেরো সালের গাড়ি, এটাও কিন্তু খুব সুন্দর গাড়ি আছে, ডবল ডিশের গাড়ি, digital meter, self start, total complete ready গাড়ি আছে, মাত্র সাতান্ন হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো, সাতান্ন হাজার টাকা দিতে পারবো।
হুম, এটাও আপনি সাতান্ন হাজার টাকা দেবেন।
আগেরটা কিন্তু দাম কম ছিল, এটা একটুখানি বেশি।
পালসার। হুম,
পালসার একদম অল্প বয়সের, এখন অন্নপ্রাশন হয়নি বলতে পারো, একদম নিখুঁত গাড়ি আছে, না এর না হয়েছে এগারো মাস মতো বয়স, ঠিক আছে, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকায় এই গাড়িটা আমরা দিতে পারবো।
ছ মাস হয়নি এখনো? আচ্ছা, কিন্তু কন্ডিশন ছ মাসের মতো। ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
এরপরে গ্লামার, খুব সুন্দর গাড়ি।
গ্লামার
এবার গ্লামার দেখাবে, এটা কিন্তু সেই সোয়ান ইঞ্জিনের গাড়ি, যে মডেলটা সব থেকে বেশি মার্কেটে চলে সেই গাড়িটা, দু হাজার বারো তেরোর গাড়ি, এটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো।
সোয়ানো ইঞ্জিন, একদম
গ্লামার সোয়ানো ইঞ্জিন, ডিজিটাল মিটার, একশো পঁচিশ সিসি, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
একদম। গ্লামার মানে তো এখন গ্রাম বাংলার রাজা।
একদম একদম সেই গাড়িটা কিন্তু হচ্ছে মাত্র তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এবার এফজেড দেখো, একদম নিখুঁত গাড়ি আছে, দেখো ডিস ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার, বড় ট্যাঙ্ক, লেগ গার্ড ডিজাইন, একদম নিখুঁত, এলইডি হেডলাইট লাগানো আছে, খুব সুন্দর গাড়ি, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
হুম, তিপ্পান্ন হাজার টাকা।
এরপরে সুপার স্প্লেন্ডার দেখো, বিএস থ্রি মডেল, সোয়ানো ইঞ্জিন, যে গাড়িটা মার্কেটে সব থেকে বেশি চলে, সব থেকে বেশি কাস্টমাররা চান, সেই মালিক বাঁচানো গাড়ি, এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
এটা আপনি সাতচল্লিশ হাজার টাকা দিচ্ছেন।
কালার, বডি কালার গুলো দেখাবে, খুব সুন্দর কালার আছে, একদম নিখুঁত কালার আছে।
একদম কন্ডিশন দারুণ রয়েছে।
এরপরে ভি ফিফটিন গাড়িটা, সেই ঐতিহাসিক গাড়ি যেটা আমাদের যুদ্ধজাহাজ বিক্রান্তকে কেটে বানানো হয়েছিল, তারই অংশ বিশেষ দিয়ে তৈরি, দু হাজার সতেরো ষোলো ষোলো সতেরোর গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রান্ত গাড়িটা আমরা দিতে পারবো, উইথ self start, সেলফ স্টার্ট আছে।
বিক্রান্ত, হুম, একদম। হুম, বিয়াল্লিশ হাজার টাকা। বাহ, গ্ল্যাডিয়েটর
এরপরে yamaha গ্ল্যাডিয়েটর, যারা কম দামে গাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু তিনটে গাড়ি রেখেছে আজকে। এটা মাত্র আঠাশ হাজার টাকা হলে গাড়িটা দিতে পারবো। Self start, alloy ring, digital meter সব রেডি, না ডিজিটাল মিটার নেই সরি, সেলফ স্টার্ট আছে, অ্যালয় রিং আছে, ডিস্ক ব্রেক আছে, পাঁচ গিয়ারের গাড়ি, সেই গাড়ি কিন্তু আমরা মাত্র আঠাশ হাজার টাকায় দিচ্ছি।
পাঁচটা গিয়ার রয়েছে, আঠাশ হাজার টাকা। আট থেকে আশিস বলো, সবাই চালাবে গাড়ি।
এবার যে আট থেকে আশি সবার চালানো গাড়ি সুপার স্প্লেন্ডার আর একটা দেখাচ্ছি, দ্বিতীয় পিস লাল কালারের সঙ্গে, এরও কিন্তু একদম নিখুঁত গাড়ি আছে, সোয়ানো ইঞ্জিন, বিএস থ্রি, যে মডেলটা মার্কেটে সবচেয়ে বেশি চলে সেই গাড়িটাই, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার ছশো টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
হুম হুম, পঞ্চান্ন হাজার ছশো টাকা আপনি দিচ্ছেন। তার পাশে এস জেড ডবল আর,
এস জেড ডবল আর যেটা দেখাচ্ছি দু হাজার পনেরো সালের গাড়ি, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা গাড়িটা আমরা দিতে পারবো, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, এটা আপনি একচল্লিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন, ডিস্ক ব্রেকের সাথে রয়েছে।
তারপর ডিসকভার একশো পঁচিশ, কম দামে যারা খোঁজেন তাদের জন্য মালটানা গাড়ি বলতে পারেন, মাত্র ছাব্বিশ হাজার টাকা গাড়িটা দিতে পারবো।
হুম,
তারপরে ডিসকভার হান্ড্রেড দেখাচ্ছি, ওটা দু হাজার তেরো চোদ্দোর গাড়ি আছে, একদম একদম দু হাজার তেরো চোদ্দোর গাড়ি আছে, ওই গাড়িটা মাত্র আঠাশ হাজার টাকা হলো গাড়ি দিতে পারবো, একদম ফ্রেশ কন্ডিশন, আমার গ্রামের গাড়ি আছে।
hundred five double four five. হুম, ওটা আপনি আঠাশ হাজার টাকা দিয়ে দেবেন। পিস কালেকশন সুপার হিট বলো।
একদম ডমিনার দেখাচ্ছি, bajaj ডমিনার আড়াইশো সিসি, একদম নিখুঁত গাড়ি বলতে পারো, একদম নিখুঁত গাড়ি, ফ্রেশ গাড়ি, মাত্র পনেরো ষোলো চলা গাড়ি, টোটাল কমপ্লিট সাজানো আছে, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম, পুরো রেডি করা, গার্ড দেখতে পাচ্ছি, সবকিছু লাগানো রয়েছে।
গাড়িটা ভালো করে দেখাবে।
হুম,
যারা একটু বড় গাড়ি একটু দামি গাড়ি পছন্দ করেন সেই স্পোর্ট গাড়িগুলো খুব সুন্দর গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি, চারিপাশ দেখাবে।
দেখো সবকিছু লাগানো রয়েছে টুরিং সেট আপে।
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো, একদম টোটাল সাজানো কমপ্লিট গাড়ি আছে পুরো, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো, এক লক্ষ পঁচিশ হাজার টাকা গাড়িটা দিতে পারবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি দেবেন। বাহ। আর ওয়ান ফাইভ।
এরপর আর ওয়ান ফাইভ দেখাবে, এটাও কিন্তু ডবল ডিশের সঙ্গে, ডবল ডিশের সঙ্গে digital meter, self start, totally ready গাড়ি আছে, মাত্র সাতান্ন হাজার টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো।
হুম হুম হুম, এটা আপনি সাতান্ন হাজার টাকা।
একদম নিখুঁত গাড়ি, অল্প দামে মাত্র সাতান্ন হাজার টাকা স্পোর্ট গাড়ি আর ফিফটিন দিতে পারবো।
একদম।
এরপরে অ্যাপাচি একশো ষাট, এটাও কিন্তু ডিশ ব্রেকের সঙ্গে, ডিজিটাল মিটার, একদম নিখুঁত গাড়ি আছে, নিয়ে করে কোনো কাজ করাতে হবে না, ফ্রেশ গাড়ি, মাত্র ছাপ্পা পঞ্চান্ন হাজার টাকা এটা আমরা দিতে পারবো, পঞ্চান্ন হাজার টাকা অ্যাপাচি দিতে পারবো।
হুম হুম, এটা আপনি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছেন। একদম।
এরপরে bajaj সিটি হান্ড্রেড একশো দশ মাইলেজ কিং এর গাড়ি, এটা কিন্তু দু হাজার বাইশের গাড়ি, একদমই কম বয়সের গাড়ি, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় গাড়িটা আমরা দিতে পারবো, একদম নিখুঁত গাড়ি আছে, কম্বি ব্রেকের সঙ্গে, আটান্ন হাজার পাঁচশো টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি।
মাইলেজ কি? হুম হুম, আটান্ন হাজার পাঁচশো টাকা। একদম আটান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে বাইশের মডেল। তার পাশে কি রয়েছে? গ্লামার।
এরপরে hero গ্লামার, এটা কিন্তু দু হাজার উনিশ সালের গাড়ি, লাল কালারের সঙ্গে digital meter, self start, total ready আছে, digital meter, self start, disc ব্রেকের সঙ্গে রেড কালারের গ্লামার, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
হুম হুম, তিপ্পান্ন হাজার টাকা,
এরপরে অ্যাপাচি সাদা কালারের গাড়ি, খুব সুন্দর গাড়ি আছে, এটা কিন্তু ডিজিটাল মিটার, সাথে ডবল ডিশ আছে, ডবল ডিশের গাড়ি অ্যাপাচি, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় গাড়িটা আমরা দিতে পারবো, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
এরপর আছে hero গ্লামার বিএস সিক্স, দু হাজার কুড়ি সালের মডেল, এটা কিন্তু কম্বি ব্রেকের সঙ্গে digital meter, self start, total ready গাড়ি আছে, গাড়িটা মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় গাড়িটা আমরা দিতে পারবো, আটান্ন হাজার পাঁচশো টাকায় গ্লামারটা চলে আসবে।
তার পাশে combi brake, এটা আপনি আটান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন। আর এগুলো কি একদম সব?
এরপরে আমাদের যেটা বলছিলাম যে আমরা hero শোরুম করেছি, যদি কেউ হিরোর নতুন গাড়ি নিতে চান সহজ ফাইন্যান্সের ব্যবস্থা আছে, মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা মিনিমাম ডাউন পেমেন্ট আমাদের গাড়িগুলো দিতে পারছি।
হুম, চার থেকে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট।
চার থেকে পাঁচ হাজার টাকা যদি আপনার সিভিল স্কোর ভালো থাকে, চার থেকে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি আমরা ছাড়তে পারছি। আপনার নতুন গাড়ির জন্য যোগাযোগ করতে পারেন।
একদম।
হিরোর সমস্ত মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন, গাড়িগুলো দেখাবে
এরকম দেখতে পাচ্ছেন স্প্লেন্ডার প্লাস, scooty, আরো অনেক সব এগুলো যা রয়েছে সব একদম নিউ।
সব রকম scooty, সব রকম মডেল আছে সব। এই যে লাইনে দেখছেন সব hero র গাড়ি আছে।
হুম
যদি কেউ hero র নতুন গাড়ি নিতে চান, জামাই ষষ্ঠী আর রথযাত্রা উপলক্ষে বিশেষ কিছু স্পেশাল অফার আছে, গিফট আছে, আপনারা এসে নিতে পারেন। আর পুরোনো গাড়ি যেগুলো দেখালাম, প্রত্যেকটা গাড়ির সঙ্গে দু পিস করে হেলমেট থাকবে, একটি লেডিস হেলমেট, একটি জেন্টস হেলমেট।
একদম
গাড়িতে তো পেট্রোল থাকেই, একটা গাড়ি ঢাকার কভার, প্লাস সাথে আমরা নতুন যোগ করেছি মোবিলটাও দিয়ে দিচ্ছি। অনেকে প্রীতমদা বলছেন দাদা মোবিলটা কতদিন আগে পাল্টানো, কোনোটা আমরা বলতে পারছি কোনোটা পারছি না, যে জন্য মোবিলটা আমরা নতুন সিল প্যাকেট নতুন মোবিল দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে গিয়ে পাল্টে নেবেন, তাহলে কোনো ঝামেলা থাকলো না।
মোবাইলও দিয়ে দিচ্ছি। একদম
আপনার গাড়ি নতুন মোবিল আপনার কাছে নতুন গেছে, নতুন মোবিল দিয়ে চলবে। তাহলে প্রত্যেকটা গাড়ির সঙ্গে দুটো করে হেলমেট থাকছে, একটা করে গাড়ি ঢাকার কভার, পেট্রোল তো ট্যাঙ্কে থাকে, প্লাস এক লিটার করে আরো মোবিল দিয়ে দিচ্ছে, নতুন মোবিল দিয়ে দেবো।
একদম একদম
এবং এই অফারটা থাকবে একদম দুর্গাপুজো পর্যন্ত থাকবে, আজকের দিন থেকে দুর্গাপুজো পর্যন্ত প্রত্যেকটা গাড়িতে আপনার এই অফারটা থাকছে।
দুর্গাপুজো অব্দি।
আপনারা আপনাদের মনে না থাকলে আপনার চেয়ে নেবেন, অনেক সময় থাকতে পারে না, আমাদের স্টাফরা থাকবেন, ওনাদের থেকে চেয়ে নেবেন।
একদম। তো সুমেন্দা কালেকশন দেখালে, আর কালেকশন তো এবার scooty র স্পেশাল, পুরো জামাই ষষ্ঠীর স্পেশাল কালেকশন।
scooty এবার কিন্তু অনেক জামাই স্পেশাল কালেকশন আছে, নতুনেও আছে, পুরানোতেও আছে, বাইকেও scooty তেও আছে, সব রকমই আছে।
একদম
আর আরেকটা কথা হলো, আমাদের আর একটা শোরুম আছে আপনার স্টেশনের কাছে, যদি কেউ স্টেশনে নেমে আসেন ওই শোরুমের গাড়িগুলো আগে দেখে আসতে পারেন, তারপরে আমাদের বড় শোরুমে আসতে পারেন।
একদম। কোনো রকম প্রবলেম থাকলে, কোনো রকম কোয়ারি থাকলে দাদার নাম্বার রয়েছে, সবসময় ফোন করে নেবেন।
একদম একদম।
আর আর কি অফার থাকবে জামাই ষষ্ঠী স্পেশালের?
হ্যাঁ আরেকবার বলো।
জামাই ষষ্ঠী স্পেশালের আর কি অফার থাকবে?
প্রত্যেকটা গাড়ির সঙ্গে দুটো করে হেলমেট থাকবে, একটা করে গাড়ি ঢাকা কভার, গাড়িতে তো তেল থাকেই, আমরা প্রত্যেকটা গাড়িতে দিয়ে দিই, প্লাস নতুন মোবিলটাও আমরা দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে মোবিলটাও চেঞ্জ করে দেবেন, কোনো ঝামেলা থাকবে না।
একদম নতুন মোবাইলটা আবার পেয়ে যাচ্ছি, বাহ
এবং পুজো পর্যন্ত প্রত্যেকটা গাড়ি অফার থাকবে, সেটা যে কোনো দামের গাড়ি হোক, যে কোনো গাড়ি হোক, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে এটা।
একদম। তো অফারগুলো পাওয়ার জন্য কি করতে হবে? সুবিনন্দ শোরুমে ভিজিট করো, সিএম বাইক লাইন, আর কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সবকিছু পেয়ে যাবে আমার এই ভিডিওর মধ্যে। তো thank you very much Samiran, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে।
সবাই ভালো থাকবেন।
টাটা।